আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি bangladesh এর সর্বশেষ নিউজ আপডেটে। আজকে আপনাদের জন্য থাকছে একটি বিশেষ প্রতিবেদন। শুরুতেই সংবাদ শিরোনাম। মার্কিন অনুদান পেতে মানতে হবে লেহি আইন, এবার যা আছে আইনের ধারায়। হাজী সেলিমের এমপি পদ আর থাকছে না, বলছে দুদক আইনজীবী। তারা চারজন অস্ত্রধারী নৌকার প্রার্থীর অনুসারী এবং মন্ত্রীদের বিরুদ্ধে কারা করছে অপপ্রচার, এই বিষয়ে থাকছে একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার চলে যাচ্ছি বিস্তারিততে। মার্কিন যুক্তরাষ্ট্র গত কয়েক বছর ধরে এক একটি বিষয় নিয়ে কঠোর অবস্থানে যাচ্ছে। বিশেষ করে বিশ্বের বেশ কয়েকটি দেশে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বিষয়টি নিয়ে দেশটি কঠোর অবস্থানে যাচ্ছে। এমনকি দেশটি নতুন আইন করতে যাচ্ছে বলে আলোচনা চলছে। আর দেশটির এই অবস্থানের কারণে bangladesh এর নামও উঠে এসেছে। এবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে লেহি আইন নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে। Bangladesh সহ সারা বিশ্বে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের বিষয়ে লেহি আইন কঠোরভাবে প্রয়োগ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আর এর অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সহযোগিতা নিতে আগ্রহী দেশকে প্রাপ্ত অর্থ কোথায় ব্যয় হয় তা জানানোর শর্ত মেনে চুক্তি করতে হবে। আর দুই হাজার বাইশ সালের প্রথম দিন থেকে এই নিয়ম কার্যকর হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের বিবৃতিতে এই তথ্য জানা যায়। আর বিজ্ঞপ্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রের কাছ থেকে সহযোগিতা নিতে চুক্তি করতে রাজি কিনা তা আগামী শুক্রবারের মধ্যে আগ্রহী দেশকে জানাতে হবে। এমনকি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ কোনো সংস্থা, বাহিনী বা ইউনিটের কাছে মার্কিন অনুদান বা সহায়তা পৌঁছাবে কিনা সে বিষয়ে নিশ্চয়তা দিতে হবে। ঢাকার সরকারি সূত্রগুলো বলছে, র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপকে ঘিরে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের তিক্ততা চায় না Bangladesh, আর এই কারণে চুক্তি করতে রাজি আছে Bangladesh. মঙ্গলবার একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠকের মাধ্যমে এই বিষয়টি চূড়ান্ত হতে পারে। সময়সীমা শেষ হওয়ার আগে bangladesh এর সিদ্ধান্তের বিষয়টি যুক্তরাষ্ট্রকে জানানোর চেষ্টা চলছে। আর নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেছে, bangladesh এর বিশেষ উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, তবে সহায়তা পেতে মানবাধিকারের উপর দৃষ্টি রাখতে হবে। যুক্তরাষ্ট্র তাদের অর্থ কোথায় এবং কিভাবে কাজে লাগছে এবং এই অর্থ কোনোভাবে যাতে মানবাধিকার লঙ্ঘনকারীর হাতে না পড়ে এই বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, মূলত সামরিক ও নিরাপত্তা খাতে সহযোগিতা ও অনুদানের ক্ষেত্রে এই আইনের প্রভাব পড়তে পারে, কারণ বিশ্বের অনেক দেশে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। যুক্তরাষ্ট্রের অর্থ ও পররাষ্ট্র দপ্তর ওই দেশটির আইনের আওতায় গত দশ ডিসেম্বর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এর সাবেক ও বর্তমান সাতজন শীর্ষ কর্মকর্তার উপরে নিষেধাজ্ঞা আরোপ করে। দুই হাজার আঠারো সালে লেহি আইনের আওতায় যুক্তরাষ্ট্র bangladesh এর র্যাব ও ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime ইউনিটের তদন্ত শাখাকে মার্কিন অনুদান বা সহায়তা পাওয়ার জন্য যোগ্য নয় বলে ঘোষণা করে যুক্তরাষ্ট্র। প্রসঙ্গত, মার্কিন যুক্তরাষ্ট্র গত কয়েক সপ্তাহ আগে bangladesh এর র্যাবের কয়েকজন কর্মকর্তাকে নিষেধাজ্ঞা দিয়েছে, আর এরপর থেকেই ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এমনকি সামনের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র আরও পদক্ষেপ নিতে পারে বলে এমনটা আলোচনা হচ্ছে। তবে এবার দেশটির অনুদান নিতে গেলে দেশটির শর্ত মানতে হবে এমনটাই বলা হচ্ছে।
নির্বাচনের দুই বছর আগে পরিকল্পিতভাবে একটি গোষ্ঠী সরকারের বিভিন্ন মন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে এবং এই অপপ্রচারে টার্গেট করা হচ্ছে সেই সমস্ত মন্ত্রীদের যারা ওয়ান ইলেভেনের মাইনাস ফর্মুলার বিরুদ্ধে সোচ্চার ছিলেন আর যারা শেখ হাসিনার বিশ্বস্ত, যারা রাজনীতিতে কঠিন সময়ে আদর্শচ্যুত হননি আর টার্গেটে পরিণত হচ্ছেন এই রকম মন্ত্রীরাই। প্রথমে তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদের একটি খামারের ছবি বিকৃতি করে প্রচার করা হলো, আর ডক্টর হাসান মাহমুদ এর বিরুদ্ধে যখন আইনগত ব্যবস্থা নিলেন তখন এই অপপ্রচার বন্ধ হলো। আর এরপর সম্প্রতি শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনিকে নিয়ে শুরু হলো অপপ্রচার। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জমি অধিগ্রহণকে কেন্দ্র করে তার বিরুদ্ধে আনা হলো বানোয়াট দুর্নীতির অভিযোগ, যেখানে শিক্ষামন্ত্রীর কোনো জমি ছিল না। আর অবশেষে এই অপপ্রচারের শিকার হয়েছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী সমর রেজাউল করিম। সমর রেজাউল করিম মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। এর চেয়ে বড় পরিচয় হলো তিনি সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী। ওয়ান ইলেভেনের সময় যার ভূমিকা ছিল প্রশংসিত, সেই সময় তিনি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার শুধু আইনজীবী ছিলেন না, এমনকি লন্ডনে গিয়েও তিনি শেখ হাসিনার পক্ষে ব্রিটিশ পার্লামেন্টে বক্তব্য রেখে আলোচিত হয়েছিলেন। আর যে সমস্ত রাজনীতিবিদরা এখন বিভিন্ন বিষয়ে সরকারের পক্ষে বিভিন্ন রকম যুক্তিযুক্ত বক্তব্য স্থাপন করেন, তাদের মধ্যে সমর রেজাউল করিম নিঃসন্দেহে একজন সেরা। আজ একটি জাতীয় গণমাধ্যমে সমর রেজাউল করিমের বিরুদ্ধে বেশ কিছু অসত্য অভিযোগ উত্থাপন করা হয়েছে। সেই সম্পর্কে খোঁজ নিয়ে দেখা যায় অভিযোগগুলোর কোনো ভিত্তিই নেই। আর এই অভিযোগগুলোর মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক অভিযোগ উঠেছে যে তিনি নাকি কালো টাকা সাদা করেছেন। আর কালো টাকা সাদা করার বিষয়টি নিয়ে অনুসন্ধান করা গেলে দেখা গেছে এটি মোটেও সত্য নয়। রেজাউল করিম সুপ্রিম কোর্টের আইনজীবী ছিলেন, কাজে তিনি প্রচুর বিত্তশালী হবেন এবং তিনি অনেক টাকার মালিক হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু প্রতিবেদনটি পড়লে মনে হয় ধনী হওয়াটাই একটি অপরাধ। আর প্রতিবেদনের মধ্যে যে সমস্ত তথ্যপত্র দেওয়া হয়েছে সেই সমস্ত তথ্যপত্রগুলো অগ্রহণযোগ্য এবং অনেক ক্ষেত্রে এটি যুক্তিহীন। যেমন প্রতিবেদনে বলা হয়েছে ঢাকার প্লট থাকার পরও তিনি রাজউকের প্লট কিনেছেন, অথচ রাজউকের আইন হলো কোনো ব্যক্তি যদি রাজউক থেকে কোনো প্লট গ্রহণ করেন তাহলে তিনি আরেকটি প্লটের জন্য অযোগ্য হবেন। ঢাকায় একজন ব্যক্তির একাধিক বাড়ি বা জমি থাকলেও তিনি যদি এটি ব্যক্তিগতভাবে ক্রয় করেন অথবা রাজউকের কাছ থেকে যদি ক্রয় না করেন তাহলে তিনি রাজউকের জন্য আবেদনে অযোগ্য হবেন। অথচ প্রতিবেদনটিতে এমনভাবে বিষয়টি উপস্থাপন করা হয়েছে যেন তিনি রাজউক থেকে জমি নিয়ে আবার জমি কিনেছেন। আর এই রকম বিভিন্ন ধরনের ভুল তথ্য দিয়েই এক ধরনের চরিত্রহরণের চেষ্টা চালানো হচ্ছে। নির্বাচন যতই এগিয়ে আসছে ততই এ ধরনের অপপ্রচার বাড়ছে। লক্ষ্য করলে দেখা যায় যে এই ধরনের অপপ্রচারগুলো করার নৈপথ্যে কাজ করছে আওয়ামী লীগের কিছু ব্যক্তি, যারা রাজনৈতিকভাবে প্রতিপক্ষ এবং রাজনৈতিকভাবে তারা না পেরে এই ধরনের তৎপরতায় লিপ্ত হয়েছেন। যেমন শিক্ষামন্ত্রীর কথায় ধরা যাক, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচারের মূল হোতা সেখানকার স্থানীয় আওয়ামী লীগের নেতা এবং চাঁদপুর এলাকার একজন সংসদ সদস্য। ওই সংসদ সদস্য ফেসবুকেই শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। আবার মৎস্য ও পানি সম্পদ মন্ত্রী রেজাউল করিমের বিরুদ্ধে এই ধরনের অপপ্রচারের মূল উৎস সেইখানকার সাবেক এমপি, যিনি গতবার নির্বাচনে মনোনয়নই পাননি। তিনি এখন গণমাধ্যমকে নানাভাবে ব্যবহার করে এ ধরনের অপপ্রচার করছেন বলে বিভিন্ন সূত্র জানিয়েছে।
আর এই ধরনের তৎপরতার ফলে আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের প্রতিপক্ষ হয়ে উঠেছে এবং আওয়ামী লীগ তাদের রাজনৈতিক সহকর্মীদের বিরুদ্ধে কুৎসিত অপপ্রচারে লিপ্ত হচ্ছে, আর যেটির ফলে আসলে একটি ব্যক্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ক্ষতিগ্রস্ত হচ্ছে দল হিসেবে আওয়ামী লীগ। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলায় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে বিচারিক আদালতের দেওয়া দশ বছরের কারাদণ্ড বহাল রেখে রায় প্রকাশ করেছে হাইকোর্ট। রায় প্রকাশের পর তাৎক্ষণিক এই প্রতিক্রিয়ায় দুদকের আইনজীবী বলেছেন, এই রায়ের ফলে সংবিধান অনুযায়ী হাজী সেলিমের সদস্যপদ আর থাকছে না। এদিকে সংশ্লিষ্ট কোর্ট সূত্র বলছে, হাইকোর্ট বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ মইনুল ইসলাম চৌধুরী আটষট্টি পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়ে স্বাক্ষর করেছেন। আর বেঞ্চের অপর বিচারপতি এ কে এম জহিরুল হক স্বাক্ষর করলেই রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আর এই রায়ে আদালত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছে বলে জানা গেছে। এর আগে গত বছরের নয় মার্চ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে বিচারিক আদালতের দেওয়া দশ বছরের কারাদণ্ড বহাল রাখে আদালত। তবে তিন বছরের দণ্ড থেকে খালাস পান তিনি। আর রায় ঘোষণার তিরিশ দিনের মধ্যেই তাকে বিচারিক আদালতে আত্মসমর্পণ করতে বলা হয়। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় সাগরিকা ইউনিয়ন পরিষদে গোলাগুলিতে লিপ্ত দুই চেয়ারম্যান পদপ্রার্থীর অস্ত্রধারী আট অনুসারীর মধ্যে ছয় জনকে শনাক্ত করা গেছে। আর তাদের মধ্যে চারজনই নৌকার প্রার্থী মোহাম্মদ আক্তার হোসেনের অনুসারী, আর অপর দুজন স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিনের পক্ষে অস্ত্র ধরেছিলেন। গত সোমবার ইউপি নির্বাচনে ভোট চলাকালে দুই প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সকাল নয়টা থেকে প্রায় দুই ঘন্টা গোলাগুলি চলে। খাগড়িয়া গণিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র এবং সাত নম্বর ইউনিয়ন পরিষদকে কেন্দ্র করে ঘিরে দুই পক্ষের মধ্যে এই গোলাগুলির ঘটনা ঘটেছে। আর এই ঘটনার ফলে সেই কেন্দ্রগুলিতে ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। এই সময় গণিপাড়া কেন্দ্র থেকে ব্যালট ছিনতাই হয়েছে। গোলাগুলিতে লিপ্ত দুই পক্ষের আটজন অস্ত্রধারীর ছবি গতকাল প্রথম আলোয় প্রকাশিত হয়। তবে অস্ত্রধারীদের মধ্যে কেউই এখনও গ্রেপ্তার হয়নি। এদিকে অভিযান চলছে বলে জানিয়েছেন চট্টগ্রামের police super S M Rashidul Haque. U P নির্বাচনের আগে গত বৃহস্পতিবার আক্তার হোসেন প্রকাশ্যে সভায় তার দুটি অস্ত্র সবসময় গুলি ভর্তি থাকে বলে প্রতিপক্ষকে হুমকি দেন। আর এই হুমকির ফলে ভিডিওটি ভাইরাল হলে পুলিশ পরদিনই তার লাইসেন্স করা অস্ত্র দুটি জমা নেন। সোমবার সাতকানিয়ায় ষোলো ইউনিয়নে নির্বাচন অনুষ্ঠিত হয়। এ সময় খাগড়িয়া সহ অন্তত ছয়টি ইউনিয়নে বড় ধরনের গোলাগুলির ঘটনা ঘটেছে। এদিকে নলুয়ায় সহিংসতায় স্কুল ছাত্র মোহাম্মদ তাসিফ ও বাজালিয়া ইউনিয়নে আব্দুস শুক্কুর নামে একজন নিহত হন। তবে শুক্কুর স্থানীয় লোক নয় বলে এলাকাবাসী জানিয়েছে। খাগড়াছড়ির আট অস্ত্রধারীর মধ্যে পরিচয় শনাক্ত হওয়া ছয়জন হলেন মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ কামরুল আলম আজাদ উরফে সুমন, মোহাম্মদ সাখাওয়াত, মোহাম্মদ এজাহার, মোহাম্মদ কায়েস এবং মোহাম্মদ আফসার। এবং সংশ্লিষ্ট সূত্র মতে শেষ দুইজনই স্বতন্ত্র প্রার্থী জসিমউদ্দিনের অনুসারী, আর বাকিরা রয়েছেন আক্তার হোসেনের। স্থানীয় রাজনৈতিক সূত্রগুলোর ভাষ্য, শনাক্ত হওয়া অস্ত্রধারীদের সেখানে কোনো রাজনৈতিক পদই নেই, তবে তারা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কর্মী। আর বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ আক্তার হোসেনের সঙ্গে বেশিরভাগ সময় তারা থাকেন। আর দলীয় কর্মীদের পাশাপাশি নিজের অফিসের কর্মচারীদের দিয়ে অস্ত্রবাজি করেছেন আক্তার হোসেন। এদিকে অস্ত্রধারীদের মধ্যে বর্তমান চেয়ারম্যান আক্তার হোসেনের অফিসের কর্মচারী মোহাম্মদ নাসির উদ্দিনও রয়েছেন। গলায় মেরুন রঙের মাফলার এবং মুখে লাল সবুজ রঙের মাস্ক পরিহিত ছিলেন তিনি। আর গলায় আক্তার হোসেনের ছবি এবং প্রতীক সম্বলিত ব্যাচও ঝুলছিল। আর তার হাতে ছিল এক নলা বন্দুক। মোহাম্মদ নাসির উদ্দিনের বাবার নাম জামাল উদ্দিন।
তার বাড়ি খাগারিয়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের বিছানা বাপের বাড়ি। চেয়ারম্যান আক্তার হোসেনের মালিকানাধীন পাওনিয়ার ট্রেডিং কর্পোরেশন নামে সি অ্যান্ড এফ অফিসে কাস্টম সরকার পদে কর্মরত রয়েছেন নাসির উদ্দিন। আর চট্টগ্রাম কাস্টম শাখার এক কর্মকর্তা অস্ত্রসহ ছবি দেখে নাসিরকে শনাক্ত করেছেন। এদিকে জানতে চাইলে আক্তার হোসেন বলেছেন, নাসিরের বাড়ি জসিমের এলাকায়, আর আমার স্টাফ নাসিরের হাতে অস্ত্র ছিল না, এটা মিথ্যা কথা। আর জসিম বহিরাগতদের এনে অস্ত্রবাজি করে কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করেছে। এছাড়া তার ভাইয়েরা অস্ত্র নিয়ে কেন্দ্র দখলও করেছে। এদিকে আমার লোকজন লাঠিসোঁটা নিয়ে ধাওয়া করেছে, আর আমাদের কোনো অস্ত্রই ছিল না। এদিকে প্রথম আলোয় প্রকাশিত প্রধান ছবিতে দুজন অস্ত্রধারীর ছবি দেখা যাচ্ছে। তাদের মধ্যে কালো ও লাল হেলমেট পরিহিত প্রথম জনের নাম কামরুল আলম আজাদ ওরফে সুমন, আর তার গলায় একটি ব্যাগও রয়েছে, হাতে এক নলা বন্দুক। সেখানে তিনি নিজেকে উত্তর সাতকানিয়া আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা বলে পরিচয় দেন। আর কামরুল আলম সবসময় আক্তার হোসেনের সঙ্গেই থাকেন। এদিকে কামরুল আলমের পেছনে যাকে অস্ত্র হাতে দেখা যাচ্ছে তার নাম মোহাম্মদ সাখাওয়াত। এদিকে প্রথম আলো দ্বিতীয় পৃষ্ঠায় প্রকাশিত আরেকটি ছবিতে দেখা যায় কালো হেলমেট পরিহিত একজন বাঁ হাতে একটি বন্দুক নিয়ে ছুটছেন, আর তার নাম মোহাম্মদ এজাহার। তার বাবার নাম তমিজউদ্দিন। গোলাগুলির ঘটনার পর সোমবার ও গতকাল সাতকানিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালায় পুলিশ এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত গতকাল সন্ধ্যায় খাগড়িয়া থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর এই সময় একটি এলজি উদ্ধারও করা হয়েছে। তবে তাতে গণমাধ্যমে প্রকাশিত চিহ্নিত অস্ত্রধারীরা নেই বলে জানা গেছে। চট্টগ্রামের পুলিশ সুপার বলছেন, খাগড়িয়া থেকে গতকাল চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, এর মধ্যে একটি এলজি উদ্ধারও করা হয়েছে, আর অভিযান এখনও চলছে। এদিকে অস্ত্রধারীদের চিহ্নিত করার বিষয়টি এড়িয়ে গিয়ে পুলিশ সুপার বলেছেন, সব অস্ত্রধারীকে গ্রেপ্তার করা হবে, সব ঘটনার ব্যবস্থা নেওয়া হচ্ছে।